Hello বন্ধুরা, welcome back to my another new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও ভালো মন্দ মিশিয়ে দিন যাপন চলছে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে তো নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি নতুন বছরে ভেবেইছিলাম যে আমার ডাইনিং অ্যান্ড লিভিং রুমটা একটু সুন্দর করে মেকওভার করব। মানে যা জিনিসপত্র আছে সেগুলোকেই একটু অদল বদল করে ডাইনিং রুমের মেকওভার করে একটুখানি লুকটা চেঞ্জ করব। কারণ মানে অনেক দিন হয়ে গেল একরকম দেখতে দেখতে না আর ভালো লাগছিল না। তো সেই মতনই আমাদের অনুষ্ঠানের আগ থেকেই আর কি আমি এটা মেকওভারের প্রস্তুতি স্টার্ট করে দিয়েছিলাম। কারণ অনুষ্ঠানের সময় একটু পরিষ্কার পরিচ্ছন্নতা মানে বজায় রাখাটা দরকার, আর সব কিছু পরিষ্কার হচ্ছে, ডাইনিং রুমটা পরিষ্কার না হলে ভালোও লাগবে না। তো অনেক শখের সমস্ত কিছু, তো সেই জন্য মানে সব কিছু পরিষ্কার পরিপাটি রাখতেই আমার ভালো লাগে। তো সেই মতনই সেই সময় থেকেই ভিডিওগুলো একটু একটু করে শ্যুট করে রাখা, মানে এক এক দিন এক একটা শ্যুট করেছি। মানে অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম সাজানোর জন্য, তো সেই সব জিনিসগুলো আসার পরে কিছুটা শ্যুট করেছি। ক্লিনিং ডাস্টিং যেদিন করেছিলাম সেদিন কিছুটা শ্যুট করেছি। তারপর মেলা থেকে বেশ কিছু সাজানোর জিনিস কিনেছিলাম, মানে ঘর সাজানোর জন্য। তো সেই সব জিনিসগুলো সব কিনে এক জায়গায় করার পরে, সাজানোর পরে পুরো ফাইনাল ভিডিওটা এক মানে একটা ভিডিওর মধ্যে দিয়ে ফ্রেমবন্দি করে তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই কারণে ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। তো এই ভিডিওগুলো কি কি বারে শ্যুট করেছি সেটাও আমার এখন মনে পড়ছে না। তোমরা এইরকম টাইপের মেকওভার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো, তো সেই কারণে ভাবলাম যখন মেকওভারটা করছি তোমাদের সাথে সবটা শেয়ার করি। তো দেখো, আমি প্রথমে কিন্তু ডাস্টিংটা আগে করে নিয়েছি। যে কোনো জায়গা মেকওভার করার আগে সেই জায়গাটা ডাস্টিং করাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো সেই মতনই আগে আমি সোফা যেই দিকটা রাখা ছিল আমার, তো সেই দিকটা পুরো খালি করে ভালো করে ডাস্টিং করে দেখলেই কত আর কি মানে ধুলো পড়েছে ওপরের, যেহেতু ফ্যানটা ঝেড়েছি, তারপর আমার হ্যাঙ্গিং লাইটটা ঝেড়েছি, ঝুলটুলগুলো ঝেড়েছি, তো সেই কারণে মেঝেতে অনেক ধুলো পড়েছে, মানে ঝুলটুল পড়েছে আর কি। তো সেই জন্য সেই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে মুছে শুকিয়ে নিলাম। তারপরে এই লুকটা কিন্তু আগেও ছিল, কিন্তু একটু চেঞ্জেস এসছে। আগে কিন্তু আমার সোফাও ছিল না, আর মানে এখন যে বর্তমানে ডাইনিং টেবিলটা রেখেছি সেই ডাইনিং টেবিলটাও কিন্তু ছিল না। আগে আমার যে প্লাস্টিকের গোল ডাইনিং টেবিলটা ছিল তো সেইটাই রাখা ছিল, মানে আগের যে মেকওভারটা করেছিলাম মানে ডাইনিংয়ের মেকওভারটা। তো এবার একটু চেঞ্জেস করেছি, কিন্তু কিছুটা কিছুটা আবার সিমিলারও আছে, মানে আগের ভিডিওর মতনই। তো দেখো শোকেসটাকে এখানেই রাখতে হয়েছে, কারণ শোকেসটা আর কোথাও রাখার জায়গা নেই, আর এখানে রাখলে দেখতেও খারাপ লাগে না, ভালোই লাগে দেখতে। আর এখানে আমার কিছু ফটো রয়েছে ঠাকুরের, তো ওগুলো আমার খুব ভালো লাগে সাজিয়ে রাখতে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের মুখ দর্শন করে আর কি দিনটা শুরু করতে বেশ ভালোই লাগে। তো শোকেসটা ওখানে সেট করে ভালো করে শোকেসটা মুছে সুন্দর করে ঠাকুরদের আর কি আসনে স্থাপন করে দেওয়া হয়েছে। তো সেটা আমি করিনি, সেটা বোন করেছে, কারণ আমার মানে নোংরা ঘাটছিলাম বুঝতেই পারছিলে। তো বোন স্নান টান করে নিয়েছিল, ও জাস্ট আমাকে একটুখানি সাথে সাথে হেল্প করে দিচ্ছিলো, কিন্তু নোংরা ঘাটার কাজও করছিল না, কারণ এই ঠাকুরদেরকে আর কি সুন্দর করে পরিষ্কার করে জায়গা মতন আসনে বসাবে দেখেই ওকে বলেছিলাম তুই স্নানটা করে নিস। তো সেই মতন ও আসনটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে ঠাকুরের, আর আমি শোকেসটা ভালো করে মুছে দেখো এবার সোফাটাকে সেট করে দিলাম। যেদিকে আগে ডাইনিং টেবিল ছিল আর শোকেসটা ছিল সেদিকে পুরো ফাঁকা করে দিয়ে ওই জায়গাটাও ভালো করে ঝেড়ে ডাস্টিং করে নিয়েছি, দিয়ে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে মুছে দেখো সোফাটাও সুন্দর করে ঝেড়ে টেরে কভার টভার পেতে বসিয়ে দিলাম। আর একটা আমার গোল একটা ছোট্ট টেবিল তোমরা দেখেছোই, ফ্রিজের পাশে এটা রাখা ছিল, তো সেই টেবিলটাকে এখন এই সাইডে দিয়েছি। আমার অ্যালেক্সাটা, তারপরে একটু ফোন টোন চার্জ দিতে খুব সুবিধা হয়, তো এইখানে রেখেছি। এই যে টেবিলটা দেখছো, এই টেবিলটা কিন্তু ডাইনিং টেবিল হিসেবেই আমি প্রথমে ব্যবহার করতাম। মানে আমার দুটো টেবিল রয়েছে মানে খাওয়া দাওয়া করার জন্য, ডাইনিং টেবিল হিসেবে আর কি আমি ইউজ করি। একটা হচ্ছে প্লাস্টিকের গোল ডাইনিং টেবিল, আর এটা একটা কাঠের, যেটাকে প্লাস্টিকের চেয়ার দিয়ে সুন্দর করে পেয়ার আপ করলে না খুব ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা কী বলতো, অল্প জায়গাতে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এটা আগে ছিল আমার রান্নাঘরের ওই দিকটাতে, বাট তারপরে তো মেকওভার করে একটুখানি অদল বদল করে দিয়েছিলাম প্লাস্টিকের ডাইনিং টেবিলটা রেখে। তো এতদিন এটা মানে ওই প্লাস্টিকের ডাইনিং টেবিলটাই রাখা ছিল, বাট এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু চেঞ্জের দরকার। তো সেই মতনই দেখো এই কাঠের ডাইনিং টেবিলটা নিচে রাখা ছিল, তো সেটাকেই ওপরে নিয়ে এসেছি। আর চেয়ার দিয়ে সুন্দর করে এটাকে সাজিয়ে দেব। আর হাজব্যান্ডকে বলেছিলাম সুন্দর দেখে একটা টেবিল কভার নিয়ে আসতে, তো হাজব্যান্ড সেই টেবিল কভার নিয়ে এসেছে। তো দেখো এখন মানে সবই মানে বেশিরভাগ টাইম মানে কভারগুলোই দেখছি লাল রঙের আর কি ও নিয়ে আসছে। এর আগে গোল ডাইনিং টেবিলের কভারটাও লাল রঙের ছিল, তো এটাও লাল রঙেরই নিয়ে এসছে, কিন্তু প্রিন্টটা বেশ ভালো লাগছে দেখে বললাম ঠিক আছে থাক। তো এটাই এখন আপাতত এই ডাইনিং টেবিলে পেতে দিচ্ছি। এই ডাইনিং টেবিলটা এখানে রাখাতে একটাই সুবিধা হয়েছে কি বলতো, জায়গাটা খুব অল্প লাগছে। তো এই যে ক্লিপটা দেখছো এটা কিন্তু আবার দুদিন পরে, কারণ পর্দা টর্দা কেচে ধুয়ে আসার পরে এই শ্যুটটা করেছি। আমি পর্দা কাচি বছরে দুবার, এক হচ্ছে দুর্গাপুজোর সময় আর দ্বিতীয় হচ্ছে চৈত্র সংক্রান্তির আগে। তো দোকান থেকেই বলে দিয়েছিল বেশি কাচাকাচি করলে পর্দা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পর্দাগুলো সব প্রত্যেকটা জানলা দরজায় লাগিয়ে দিলাম। আর তোমাদেরকে বলছিলাম না যে অনলাইন থেকে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম সাজানোর জন্য, তো বেশ কিছু জিনিস বলতে সোফার একটা কভার অর্ডার করেছিলাম আর কুশনের কভার অর্ডার করেছিলাম সেট অফ ফাইভের। তো দেখো এই যে এরকম টাইপের কভারগুলো আনিয়েছিলাম। আর সোফার যে কভারটা অর্ডার করেছিলাম সেটা কি বলতো, মানে সেট অফ ফাইভের অর্ডার করেছিলাম। সেট অফ ফাইভ বলতে কি মানে পাঁচটা মানে ফাইভ সিটারের সোফা কভার, তার সাথে একটা সেন্টার টেবিল কভারও আছে। তো আমি এরকম টাইপেরই অর্ডার করি যেটাতে সেন্টার টেবিল কভার থাকে, অনেক সুবিধা হয় যেন দেখবে। মানে এখন আমার সোফাটা পুরো ফুল সেটে সাজিয়ে রাখা নেই, মানে দুটো যে সিঙ্গেল সোফা রয়েছে সেই সোফা দুটো নিচে রাখা থাকে, জায়গা নেই দেখে একসাথে রাখতে পারি না। আর এই বড় যে থ্রি সিটারের সোফাটা এটা ওপরে এনে রাখা রয়েছে। তো কোনো একদিন যখন মানে পুরো ফুল সেটটা এক জায়গায় রাখতে পারবো, তো তখন পুরো সেটটা যদি একসাথে পেতে রাখি, মানে কভার দিয়ে সুন্দর করে পেতে সাজিয়ে রাখি, দেখতে বেশি ভালো লাগবে। তো সেই কারণে আমি কিন্তু পুরো একদম সেটই অর্ডার করি যাতে সেন্টার টেবিল কভারটাও থাকে, দেখতে ওটা বেশি ভালো লাগে। তো কভারগুলো কেমন হয়েছে জানিও, আর কুশন কভারগুলো কেমন হয়েছে জানিও। তো এখানে আমি সোফা কভারটাও সুন্দর করে পরিয়ে দিচ্ছি। আর আমার এই কালারটা বেশি ভালো লাগলো, অনেক রকম কালার ছিল। আর আমার সোফা কভার দু তিনটে রয়েছে, আগে এত কালেকশান ছিল না কেন, মানে এখন প্রতি বছরে একটা একটা করে সোফা কভার হয় পুজোর সময়, নয় এই দোলের সময় আমি করে মানে করছি একটু অল্টারনেট করে যাতে ইউজ করতে পারি, দেখতে ভালো লাগে। আর এই যে দেখো কুশন কভারগুলো পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম, দেখতে তো আমার বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর এই যে দেখো এই যে একটা সাইডে না একটুখানি গ্যাপ মতো রয়েছে, আর মানে ওই গোল যে টেবিলটা দেখেছো ওই টেবিলের মধ্যে আমি একটা মাটির পুতুল বা স্ট্যাচু যাই বলো ওখানে একটা রেখেছি। তো ওই ফাঁকাটা দিয়ে যাতে পড়ে না যায় ওই জন্য না আমি এখানে একটা ফ্লিপকার্টের একটা জিনিস অর্ডার করেছিলাম, তো একটু লম্বা মতন একটা বক্স এসছে। তো সেই বক্সটাকে না ওই এক্সট্রা একটা কভার ছিল, মানে সোফা কভার, ওই কভারটা দিয়ে সুন্দর করে ঢেকে দেখো একটা কি বলবো একটা তাক মতন করে দিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। ওটাকে পরে সুন্দর করে সাজাবো, সেটা তোমাদের সাথে তো অবশ্যই পরে শেয়ার করব। আর এই যে একটা বেঞ্চি মতন রয়েছে, সেই বেঞ্চিটা দেখো ফ্রিজের পাশে রেখেছি অ্যাজ আ ছোট্ট একটা সিটিং এরিয়া করার জন্য। তো এখানে দেখো কুশান দিয়ে সুন্দর করে ওটা সাজিয়ে দিয়ে, আর এই যে সেন্টার টেবিলটা, একটা যে ছোট্ট সেন্টার টেবিল আমার ছিল লোহার, সেটাকে আমি মার্বেলের ওপরে টপটা মার্বেলের আর কি একটা কাট পিস ছিল, সেটা দিয়ে সুন্দর করে ডেকোরেট করেছিলাম। আগের যে আমার ডাইনিং রুম মেকওভারের ভিডিওটা ছিল সেটাতে তোমরা দেখেছো। তো ওইটার ওপরে যেরকম আগে আমার সাজানো ছিল সেরকমই রয়েছে, শুধু ফুলগুলোকে কেচে দিয়েছিলাম, মানে আর্টিফিশিয়াল ফুলগুলোকে, তো সেগুলোকেই জায়গা মতো পরিয়ে দিলাম। আর সোফার পাশে যে গোল টেবিলটা ছিল সেটার মধ্যে বোন একটা কুলো পেন্টিং করেছিল, সেই পেন্টিংটাকে রেখে দিলাম, বেশ সুন্দর ফুটছে ওই জায়গায়। আর এইখানে দেখো হাজব্যান্ড এখন ওয়ালে এই হুকগুলো লাগাচ্ছে। এই হুকের ড্রিলটা না পুজোর সময় করিয়ে রাখা ছিল, বাট এই হুকগুলো আনাই হচ্ছিল না, তো সেই কারণে হাজব্যান্ডকে বলেছিলাম অবশ্যই নিয়ে আসবে। আর আমি মেলা থেকে এই জিনিসগুলো কিনেছি, তোমাদের সাথে তো শেয়ার করেছি, এই ফটোটা শেয়ার করা হয়েছিল। কিন্তু এই যে দেখো আর্টিফিশিয়াল দুটো ফুল আর এরকম দুটো মানে দেয়ালে টাঙানোর এরকম দুটো হোল্ডার কিনেছিলাম, মানে এগুলো ফুল টাঙিয়ে রাখে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এই পাশাপাশি দুটো আর্টিফিশিয়াল ফুল আর কি লাগিয়ে দিয়েছি, আর মাঝখানে দুটো বিড়ালের যে ফটো ফ্রেমটা কিনেছিলাম মেলা থেকে, তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেইটা দিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, তোমাদের সামনে থেকে পরে দেখাচ্ছি। আর তোমাদেরকে বলছিলাম না যে ফ্লিপকার্টে যে বক্সটা দিয়ে ওই জায়গাটা একটা সেলফ মতো করেছি, ওই জায়গাটা পরে সাজাবো। তো এখানে দেখো মেলা থেকে বেশ কয়েকটা আর্টিফিশিয়াল ফুল কিনেছি, তো সেই ফুলগুলো দিয়ে এই জায়গাটা সাজিয়ে দিচ্ছি। আর একটা বাঁশের ঝুড়ি কিনেছি, তো সেই ঝুড়িটাও দেখো এখানে রেখে দিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে না। আর এই যে দেখো এই জিনিসটা না, মানে এই ফুলটা আমার বহুদিনের শখ ছিল যে আমার ঘরে একটা থাকবে, তো গেলবার আর কিনে মানে কিনতে পারিনি, এইবারে মানে কিনবই একদম ঠিক করে রেখেছিলাম। তো এই যে দেখো মানে এই একটা ফুল না ঘরের একটা কোণায় থাকলে না ঘরের শোভাটাই একদম সুন্দর লাগে, মানে এতটাই রিয়েলিস্টিক ফুলগুলো হয়। তো এটা একটা বাঁশের ফুলদানির মধ্যে আমি সুন্দর করে রেখে দিলাম। আর একটা এক্সট্রা আমার আর্টিফিশিয়াল সানফ্লাওয়ার ছিল, তো সেটাকেও ওই বাঁশের মুখটাতে দিয়ে দিলাম, ফাঁকা ফাঁকা লাগছিলো, দেখতে ভালো লাগছিল না। আর এই যে দেখো একটা ছোট্ট সেন্টার টেবিল বানানো হয়েছে মেলা থেকে, কত নিয়েছে বলো তো? পাঁচশো টাকা নিয়েছে। এটা পাঁচশো টাকার একটা সেন্টার টেবিল বানিয়েছি। তো তার উপরে একটা কভার দিয়ে দিলাম, এটাও সোফারই কভার, মানে সিঙ্গেল সিটার যে সোফার কভারগুলো হয়, তো সেই একটা কভার দিয়ে ওর উপরে একটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে দিলাম। আর এই যে ফুলগুলো এক্সট্রা কিছু কিনেছিলাম মেলা থেকে, এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেই ভিডিওতে, এখন শেয়ার করে দিচ্ছি, কারণ এগুলো পরে আমি আর কি কিনেছিলাম।
তো বলেছিলাম পরে যা যা কিনবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই ফুলগুলো পরে কেনা হয়েছে। আর এই যে আর্টিফিশিয়াল ফুলটা, এটা তো তোমাদের সাথে তো শেয়ার করেছি। ফুল তো না, ওটা একটা গাছ আর্টিফিশিয়াল। তো এই জায়গাটা দেখো এখন এরকম লাগছে। আর ডাইনিং টেবিলটা তো দেখলেই কিভাবে কি সেট করেছিলাম, আর একটা কভার পেতে দিয়েছিলাম। এখন শুধু জাস্ট একটা টুল দিয়ে দিলাম, মানে তিনটে সিট করার জন্য। আর ডাইনিং টেবিলের ওপরে যে একটা আমি ফুলদানি কিনেছিলাম না, মানুষের মতন আর কি, তো ওই ফুলদানিটা ওখানে রাখলাম। আর একটা নুনদানি কিনেছিলাম নতুন, সেটাও ওখানে রেখে দিলাম। এবার চলো তোমাদের সাথে আমার শখের ডাইনিং অ্যান্ড লিভিং রুম মেকওভারটা শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।